আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, এই যে ভাইটার স্ক্রিনে দেখতেছেন ভিডিও এবং ছবি, এই ভাইটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আজকে 2-3 মাস হয়ে গেছে, জঙ্গলে মারা গেছে, কেউ বলতে পারে না, বুঝছেন তো? যে দালালের ফাঁক করে ফিরে আসছে দুবাই থেকে রাশিয়া, রাশিয়ার থেকে বেলারুশ, বেলারুশ থেকে মানে ইউরোপের উদ্দেশ্যে রওনা দিছিল। তো আমাদের সাথে আসছিল, সবাই একসাথে আসছিলাম। তো আমরা যে যেভাবে আমরা পুলিশে যে যে জায়গাতে থেকে আমরা প্রণয় করছে, আমরা যার যার জীবন বাঁচাইছি, কিন্তু এই ভাইটা বাঁচতে পারে না। এই ভাইটা লোকেশন পাঠাইছে দালালের কাছে, দালালে বলছে হেলিকপ্টার পাঠাম নাকি। তো দালালের এই করণীতির কারণে এই লোকটা মারা গেছে। আজকে 3 মাস ধরে জঙ্গলে তার ফ্যামিলিটা কান্নার জোয়ার বয়ে গেছে। তার ফ্যামিলিটাকে কিভাবে সান্ত্বনা দিবে একমাত্র আল্লাহ পাক ভালো জানে। আল্লাহ যদি তার উচ্চ মাকাম দান করে, সবাই দোয়া করুন আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এরকমের ফান্দে পড়ে কেউ ইউরোপের নাম লিয়েন না। আর দালালের নাম হইলো ম্যাক্স, সবাই চিনে ম্যাক্স নামে, কিন্তু তার নাম হইলো কামাল।